নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। কয়েকদিন আগে বাংলা বিনোদন দুনিয়ার এক অভিনেত্রী টেলিপাড়ার পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ আনেন এবং মহিলা কমিশনারের দ্বারস্থ হন। তার 2 সপ্তাহ কাটতে না কাটতে পদক্ষেপ নিল ডিরেক্টরস গিল্ড। সাসপেন্ড করা হলো পরিচালককে। ইমেলের মাধ্যমে অরিন্দম শীলকে এই সাসপেন্ড নোটিশ পাঠানো হয়েছে। গত কয়েক বছর ধরে বিভিন্ন সময় একাধিক অভিনেত্রীর অরিন্দম শীলের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনেন। যদিও প্রতিবার পরিচালক তাদের অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন। তবে এবার আর তা হলো না, কারণ পরিচালকের বিরুদ্ধে প্রমাণ রয়েছে যা খুবই উদ্বেগজনক। সেই জন্যে ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার পক্ষ থেকে পরিচালককে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে। এই প্রসঙ্গে অরিন্দম শীল চিঠি লিখে ক্ষমা চেয়েছেন, যেখানে পরিচালক লেখেন, মহিলা কমিশনের কাছে শিল্পীর আমার সম্পর্কে করা অভিযোগের সম্পর্কে অন্তর থেকে দুঃখিত। আমি আমার ভুল স্বীকার করে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তার মানসিক ও পারিবারিক যন্ত্রণার জন্য ক্ষমা প্রার্থী। ডিরেক্টরস গিল্ডের সভাপতি সুব্রত সেন সংবাদ মাধ্যমকে বলেন, মহিলা কমিশনের তরফ থেকে অভিযোগ আসার পরেই আমরা বিষয়টা নিয়ে সকলের সাথে আলোচনায় বসি। সকলের সম্মতিতে এই পদক্ষেপ করা হয়েছে। সেই অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য পরিচালকের বিরুদ্ধে এই নির্দেশিকা জারি করা হবে। যেদিন তিনি নির্দোষ শংসাপত্র পাবেন সেই দিন থেকে আবার আগের মতন কাজ শুরু করতে পারবেন।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।